Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব অগ্রহায়ণ মাসের নাটাই চণ্ডীর ব্রতকথা। নাটাই চণ্ডীর ব্রত যেসব নারী করে থাকেন তাদের কোনো অভাব থাকে না এবং সংসার ধনরত্নে ভরে ওঠে। এবার আসি ব্রতকথায়। এক দেশে এক বেনে আর বেনেনি থাকত। তাদের এক ছেলে আর এক মেয়ে। বেনেনি খুব রূপসী ছিল। কিছুদিন যাবার পর বেনেনি মরে গেল। বউয়ের জন্য বেনে খুব কান্নাকাটি করেছিল, কেননা বউ খুব পয়মন্ত ছিল। ছেলে ও মেয়েকে তার শালী অবিবাহিত মানুষ করতে লাগলো। এইভাবে 3-4 বছর কেটে গেল। তখন 5 জন আত্মীয় ও পাড়ার লোক মিলে তার সেই শালীর সঙ্গে তার বিয়ে দিল। কিছুদিন যায়, বেনের আবার একটি ছেলে আর একটি মেয়ে হলো। বড় ছেলে মেয়ের মতো দেখতে হয়নি, সেজন্য ছোট বউয়ের মনে খুব দুঃখ। একদিন ছোট বউ বেনেকে বলল, এভাবে আর কতদিন ঘরে বসে থাকবে? বাণিজ্য করতে না গেলে চলে কি? ঘরে বসে না থেকে বাণিজ্যে যাও। সে কথা শুনে বেনের মনে ভাবনা হলো, বড় ছেলে মেয়েকে তার কাছে রেখে যাবে। এর ছেলে মেয়ে যতদিন না হয়েছিল ততদিন ভালো ছিল। সে এটা বুঝতে পেরেছে যতই মায়া মমতা দেখাক না কেন ছোট বউয়ের উপর ভরসা করা চলে না, অথচ বাণিজ্যে না গেলেও নয়। তখন আর কি করে? ময়রা আর গয়লাকে লুকিয়ে বলে গেল, বড় ছেলে মেয়েকে তোমরা দুজনে রোজ খেতে দিও, আমি এসে সব দাম মিটিয়ে দেব। ছেলে মেয়েকে বুকে ধরে খানিক খুব কাঁদলে। তারপর মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে শুভ দিনে বেনে বাণিজ্যে বেরিয়ে গেল। কিছুদিন যেতেই ছোট বউ রাখাল ছাড়িয়ে দিল। বড় ছেলে মেয়েকে বলল, বসে বসে খেলে তো চলবে না, রোজ সকালে বিকেলে গরু ছাগল মাঠে চড়িয়ে আনবি। পরদিন থেকে বড় ছেলে মেয়ে দুটি গরু বাছুর ছাগল নিয়ে মাঠে চড়াতে যায়। আবার দুপুরে বাড়ি এলে ছোট বউ পাতের নাতের সামান্য যা থাকতো তাই খেতে দিত। দু ভাই বোনে তাই সোনা মুখে খেয়ে আবার গরু বাছুর নিয়ে মাঠে যেত। গরু বাছুর ছাগলগুলি চড়ে যখন বেড়াতো, তারা দু ভাই বোন এক গাছতলায় বসে থাকতো। এমন সময় গয়লা ময়রা এসে পেট ভরে কত রকম খাবার আর গরম দুধ খাইয়ে যেত। এমনি করে দিন যায়। বড় ছেলে মেয়ে দিন দিন মুটিয়ে উঠতে লাগলো। ছোট বউয়ের তাই দেখে প্রাণটা ফেটে যেতে লাগলো। ভাবলো, আমার বাচ্চারা ক্ষীর সর ননি খেয়ে দিন দিন শুকিয়ে যাচ্ছে, আর ওরা না খেয়েও কেমন মুটিয়ে উঠছে। একদিন ছোট বউ নিজের ছেলে মেয়েকে অনেক বুঝিয়ে ওদের সঙ্গে পাঠিয়ে দিল। বেলা দুপুর পেরিয়ে প্রায় বিকেল হলো, তখনও তারা বাড়ি এলো না দেখে ছোট বউ হায় হায় করতে লাগলো। সন্ধ্যের সময় যখন চার ভাই বোনে এলো, ছুটে ছোট বউ নিজের ছেলে মেয়েকে বুকে নিয়ে চুমু খেলো আর বড় ছেলে মেয়েকে মুখে যা এলো বলতে লাগলো। তাই শুনে ছোট মেয়েটি বলল, হ্যাঁ মা, দাদা দিদিকে বকছো কেন? ওরা আমাদের কত ভালোবাসে, আজ মাঠে কত কি খাওয়ালো। ছোট বউ অবাক হয়ে বলল, বলিস কি, সত্যি? ছোট মেয়েটি বলল, কেন, গয়লা আর ময়রা ওদের রোজ তো খাওয়ায়। ছোট বউ শুনে তো অবাক, ভাবল তাই মুটিয়ে উঠছে, দাঁড়াও মজা দেখাচ্ছি। পরদিন সকালে বড় ছেলে মেয়ে গরু নিয়ে মাঠে যেতেই গয়লা ময়রাকে বাড়ি ডেকে ছোট বউ বলল, দেখো কর্তা চিঠি লিখেছে, আমার এখন তখন অসুখ, যদি এ যাত্রায় বেঁচে উঠি তবেই যাব, নইলে এই শেষ। তাই বলছি তোমরা ওদের আর কিছু খেতে দিও না। গয়লা ময়রা সে কথা শুনে সেদিন থেকে খাবার বন্ধ করে দিল। তবুও তার মন মানে না, তাই পাড়ার সকলকে বলে দিল যে ওদের কিছু খেতে দিও না, খেলে অসুখ করে। সেদিন থেকে ছেলে মেয়ে দুটি সব খাওয়া বন্ধ হয়ে গেল। তারা দিন দিন রোগা হতে লাগলো। একদিন সকালে উঠে দুই ভাই বোনে মাঠে গরু নিয়ে গেল। দুপুরে খিদেয় কাঁদতে কাঁদতে গাছতলায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে দেখে যে গরু বাছুর মাঠে নেই। তখন তারা চারদিক খুঁজে বেড়াতে লাগলো। বেড়াতে বেড়াতে এক গেরস্থের কুড়ের কানাচের ছায়াতে এসে বসলো। এমন সময় সেই বাড়ির গিন্নি পাড়ার ছেলেদের নিয়ে বাড়ি আসছিল। দুটি দিব্যি ছেলে মেয়ে দেখে বাড়ির ভেতর নিয়ে গেল। বড় ছেলেটি সব কথা বলল। গিন্নি বলল, বাছা, আজ অগ্রহায়ণ মাসে রবিবার, তোমরা এই সব ছেলেদের সঙ্গে নাটাই চণ্ডীর ব্রত করো, সব দুঃখ দূর হবে। সবাই মিলে ব্রত করলে গিন্নি বললে, তোমরা মা নাটাই চণ্ডীর কাছে বর চেয়ে নাও। ভাই বোন দুটি প্রণাম করে বলল, মা নাটাই চণ্ডী, আমরা যেন গরু বাছুর খুঁজে পাই। গিন্নি তাড়াতাড়ি বলে উঠল, ও কি বর চাওয়া, বল আমাদের বাপ 14 ডিঙ্গি ধন দৌলত রাঙ্গাবো রাজপুত্র বর নিয়ে ঘরে আসুক। ভাই বোন তাই বর চাইল। গিন্নি তারপর ওদের খাইয়ে দাইয়ে দাওয়ায় মাদুর পেতে শুতে দিল। এদিকে বেনে চাঁদ সদাগর 14 ডিঙ্গি ধন দৌলত রাজার মেয়ে রাজার ছেলে নিয়ে ঘরে এলো। ঘরে আসতেই ছোট বউ কেঁদে বলল, ওগো, বাছারা আজ কোথায় গেছে, এখনও বাড়ি এলো না। বেনে বউয়ের কথা বিশ্বাস করলো না, সে ছেলেদের খুঁজতে বেরোলো। পথে দেখলো বড় ছেলে মেয়ে গরু নিয়ে আসছে। বেনে তাদের দুটিকে কোলে নিয়ে কত আদর করলো। ওদিকে ছোট বউ কাপড়ের কোচরে করে যত পারল টাকা মোহর হিরে নিয়ে বাগানে পুঁততে গেল।
তার ছেলেমেয়েরা চুপি চুপি মার পেছনে পেছনে যেতে লাগলো। ভোর হয়ে আসছে দেখে ছোট বউ যেমনি তাড়াতাড়ি ছুটে যাবে অমনি একটা পাতকোর ভেতর পড়ে গেল। তাই দেখে তার ছেলে মেয়ে কাঁদতে লাগলো। আর বেনে সেই সময় বড় ছেলে মেয়ে নিয়ে এসে দেখলো যে ছোটোর ছেলে মেয়ে বাগানের মধ্যে দাঁড়িয়ে কাঁদছে। বেনে সব বুঝতে পারল। তখন চারটি ছেলে মেয়ে নিয়ে বাড়ির ভেতর এলো। তারপর ছোট বউয়ের শ্রাদ্ধ শান্তির পর বড় ছেলের সঙ্গে রাজকন্যা আর রাজপুত্রের সঙ্গে বড় মেয়ের বিয়ে দিল। যে গেরস্থ নাটাই চণ্ডীর ব্রত করেছিল তাকে বেনে অনেক ধনরত্ন দিল, তাদেরও দুঃখ দূর হলো। তখন গিন্নি ছোট মেয়ে আর বউকেও নাটাই চণ্ডীর ব্রত করতে শিখিয়ে দিল। সেই থেকে দেশে দেশে নাটাই চণ্ডীর ব্রত প্রচার হলো। বন্ধুরা, এই ছিল অগ্রহায়ণ মাসের নাটাই চণ্ডীর ব্রতকথা। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলবে না, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ধন্যবাদ।